প্রিয় দর্শক, রাজনীতিবিদ এবং লেখক কলামিস্ট জনাব গোলাম মাওলা রনির সাক্ষাৎকারের শেষ অংশ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
শেষ হয়ে গেছে।
আগামী নির্বাচনে আপনি এনসিপির সাফল্য কতটুকু দেখেন?
যদি ভোট কাটাকাটি হয় তো শতভাগ সফলতা। ভোট কাটাকাটি হয়, ফল ডিক্লেয়ার করা হয় শেখ হাসিনার মতো একশো দশ পার্সেন্ট সফলতা। আর যদি সমস্ত দলের অংশগ্রহণে ফেয়ার ইলেকশন হয়, একটা সিটও পাবে না সারা বাংলাদেশে।
আপনি মোটামুটি
মোটামুটি না, এটাই আমার কাছে আমার আমার যে রাজনৈতিক অঙ্ক, এর বাইরে যাবে না। মানে সর্বদল অংশগ্রহণ করবে, যা কিছু করবে, একটা সিঙ্গেল সিট পাওয়ার মতো একটা ফেজ নেই। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি উনি দাঁড়ান, উনি চট্টগ্রামের কোনো একটা সিটে আওয়ামী লীগ এবং বিএনপির একটা সবচেয়ে দুর্বল প্রার্থী, তার সাথে পাশ করে আসতে পারবেন না। ভোটের রাজনীতি is a different thing. And উনি যদি বলেন যে ঢাকা থেকে ফল মানে ঘোষণা করে দেবে, আসিফ নজরুল দাঁড়াক, রেজওয়ানা দাঁড়াক, ওনার উপদেষ্টা পরিষদ, ইভেন এই যে আকিজ গ্রুপের দাঁড়াইছে, তার ভাইটা তো এমপি হয়েছে, তার পরিবারের দুটো এমপি আছে, হ্যাঁ আমি জানি। তা বশির আমাদের আমার খুব আপনজন মানুষ, ইভেন বশিরও যদি তার এলাকাতে উনি দাঁড়ান, এলাকাতে দাঁড়ান, তাকে ভোট দেবে না লোকজন। মূল ব্যাপার হলো যে এটা একটা ডিফারেন্ট থিং, ভোটের রাজনীতিটা আলাদা। এদের এদের এই যে ভাষাগুলো, এই পোশাকগুলো, এই ড্রেস কোডগুলো, এখানে যা কিছু হচ্ছে এনসিপির মধ্যে বা উপদেষ্টাদের মধ্যে, এটা মানে ভোট ওরিয়েন্টেড না, পাবলিক ওরিয়েন্টেড না, ভোটের রাজনীতিটা আলাদা।
আচ্ছা, আমরা আরেকটু কথা শুনতে চাই, সেটা হলো যে আপনি কন্টেন্ট ক্রিয়েটর। আমরা বর্তমান সময়ে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটরের, প্রভাবশালী কন্টেন্ট ক্রিয়েটর আমি বলবো, তাদেরকে দেখতে পাচ্ছি। তারা কেউ দেশে আছেন, কেউ দেশের বাইরে আছেন। তারা সরকারের, তারা তাদের কন্টেন্টের মধ্য দিয়ে সরকারকে নানাভাবে মানে প্রভাব বিস্তার করছেন, সরকারকে অনেক কিছু করতে বাধ্য করছেন, কখনো থ্রেট দিচ্ছেন, কখনো মব সৃষ্টি করছেন, কখনো ভাঙচুরে উৎসাহিত করছেন, নানাভাবে। আবার অনেক গঠনমূলক কাজেও তারা অবদান রাখছেন, ভালো কাজেও তারা অবদান রাখছেন। এই যে এই সময়ে এসে কন্টেন্ট ক্রিয়েটারদেরকে এই যে নানা রকম ভাবে নানা ঘটনা, আবার তাদের অনেকের বিরুদ্ধে আবার নানা ধরনের লেনদেনের অভিযোগও আবার আরেক কন্টেন্ট ক্রিয়েটর বলছে যে উনি তো এই লেনদেন করছেন, এই করছেন। এই কন্টেন্ট ক্রিয়েটররা আসলে আমরা মানে আপনি নিজেও তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি মূল্যায়ন করেন, আপনার কাছ থেকে মূল্যায়নটা শুনতে চাই।
না, আমার কাছে হলো যে এই যুগটা আসলে কন্টেন্টের উপর চলছে। এখন যে কোনো টেলিভিশনের চাইতে কন্টেন্টের, যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে, এক একটা ছোটো ছোটো ক্লিপ দশ মিলিয়ন বারো মিলিয়ন এই বাংলাদেশের ই হয়। অনেক টেলিভিশন স্টেশন বেতন দিতে পারে না, কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে মাসে ষাট লাখ সত্তর লাখ টাকা শুধুমাত্র ইউটিউব থেকে পায়, ফেসবুক থেকেও এক এক কোটি টাকা ইনকাম আছে, এরকম অনেক ক্রিয়েটার বাংলাদেশে রয়েছে। ফলে কন্টেন্ট ক্রিয়েশনটা এখন বাংলাদেশের সবচেয়ে একটা বড় শিল্প। এটা দিচ্ছে ফার্স্ট থিং। এখানে ইনফ্লুয়েন্স করার যথেষ্ট ক্ষমতা আছে এবং প্রত্যেকটা মানুষের মধ্যে একটা কর্তৃত্ববাদী ভাব থাকে। তো যখন একজন কন্টেন্ট ক্রিয়েটার সে মনে করে যে আমার অনেক ফলোয়ার আছে, আমার কথা শুনে, তখন সঙ্গত কারণে সে সম্মান চায়, স্বীকৃতি চায়, মর্যাদা চায়। তো রাষ্ট্রকে ওটা বুঝতে হবে। রাষ্ট্র যদি তাদেরকে খেপিয়ে দেয় তাহলে হয় না। একটা সময় যে পত্রিকাগুলো বাংলাদেশে বড় বড় পত্রিকা, আপনি ইত্তেফাক সারা বাংলাদেশ চালাতো, ইনকিলাব একসময় আশির দশকে সারা বাংলাদেশ চালাতো। ইনকিলাবের একজন জুনিয়র স্টাফ রিপোর্টার, সে সরাসরি গিয়ে প্রধানমন্ত্রীকে দুপুরে ঘুম থেকে উঠাই ফেলতো। তো এই জিনিসগুলো তো আমি নিজের চোখে দেখেছি, এই ক্ষমতা তাদের ছিল। এখন ওই ক্ষমতাটা চলে আসছে একজন কন্টেন্ট ক্রিয়েটার। তাই ইনকিলাবের একজন জুনিয়র স্টাফ রিপোর্টার যদি মিজানুর রহমান চৌধুরী সাহেবকে দুপুর দুইটার সময় ঘুম থেকে তুলতে পারে, এই যাও খবর দাও ইনকিলাবের স্টাফ রিপোর্টার এসেছে, উনি ধড়ফড় করে উঠলেন। তো সেখানে সেই ইনকিলাবের ওই সময়টাতে সেই স্টাফ রিপোর্টার যদি একটা লেখা লিখতো, আট থেকে দশ হাজার লোক পড়তো। আর একজন কন্টেন্ট ক্রিয়েটার যদি আট থেকে দশ লাখ লোক তার একটা কন্টেন্ট দেখে, তা সে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে দুপুরে ঘুম থেকে উঠো, আর সে যদি না ওঠে তার তো অভিমান হতেই পারে। তো সেই জায়গাটাতে তো আপনাকে মিনিমাইজ করতে হবে, সেটা সরকার করছে না। এটাকে একটা শিল্প হিসেবে স্বীকার করছে না। যেখানে এই যে নারী সংস্কার কমিশন, যেখানে সেক্স ওয়ার্কারদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিচ্ছে, যেটা একটা শিল্প, এই যে বেশ্যাবৃত্তি এটা একটা শিল্প এবং এটা একটা ইন্ডাস্ট্রি, it's industry, এখানে যারা কাজ করে তারা শ্রমিক, এটাই যে আসছে। সেখানে কন্টেন্ট ক্রিয়েশনটাকে একটা ঠাট্টা করছেন, মস্করা করছেন, এই ফাজলামোর জবাব কন্টেন্ট ক্রিয়েটাররা দেবে না। তারা এত মেধা, এত পরিশ্রম করে একটা কন্টেন্ট তৈরি করে করে তাদের একটা কন্টেন্টে কোটি কোটি মানুষ ইনফ্লুয়েন্স হয়, আর আপনি তাদেরকে ঠাট্টা করবেন, পাত্তা দিবেন না, তাদেরকে সম্মান দেবেন না, তাদেরকে পদ দেবেন না, পদবি দেবেন না, চা খাওয়াবেন না, উপহার দেবেন না। এখানে একজন সাংবাদিককে আশি দশকে মানুষ কত কিছু দিত খুশি করার জন্য, তো সেখানে একজন কন্টেন্ট ক্রিয়েটার যারা বাংলাদেশে এত ইনফ্লুয়েন্স করে, আপনি তাদেরকে একদিনও দাওয়াত করে গণভবন বঙ্গভবনে আপনি খাওয়াবেন না, তা আপনাকে বাস দিবে না তো কী দিবে? তাই তারা দিচ্ছে। তারা তাদের যে ক্ষমতা আছে, আধিপত্য আছে, তারা যে বত্রিশ নম্বর ভেঙে ফেলে, it means আপনাকেও সে ভাঙতে পারে, এটা থ্রেট তারা দিয়ে দিল। তো সেই এটা একটা ন্যাচারাল, আমি এর মধ্যে অস্বাভাবিক কিছু দেখছি না।
আচ্ছা, বর্তমান সরকারের এই যে আট নয় মাসের শাসন আমল আপনি কিভাবে দেখেন?
এটা ভালো মন্দ দুটোই আছে। প্রথমত হলো যে আমি আমার নিজের দিক থেকে চিন্তা করি, আমার শেখ হাসিনার জমানাটাতে আমার কাছে প্রতিদিন মনে হতো যে এটা হাসর, রোজ হাসরের ময়দানের মতো। আমি বের হচ্ছি এলোমেলো, মানে একটা অনেকটা অর্ধ উন্মাদের মতো হয়ে গেছিলাম শেষের দিকে। তো সেই দিক থেকে এই গত সাত মাসে আমার তো সেই ভয়টা নেই, সেই ভয়টা নেই, আমি আমি অনেক রিল্যাক্স ফিল করছি। এবং আমার মতো ধরেন জামাতের যদি এক কোটি লোক থাকে, বিএনপির যদি পাঁচ কোটি লোক থাকে, তারা তো এই রিল্যাক্সটা, প্রথমত যেটা মেন্টাল চাপ ছিল ওই চাপ থেকে আমরা মুক্ত। দুই নম্বর হলো যে একটা চুলচেরা বেচারে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস বা এনসিপি বা অন্য যাদেরকে রাজনৈতিক কারণে তাদের আমরা সমালোচনা করতে পারি, তাদের ফিউচার অ্যাম্বিশনটা যদি দেশের বাইরে মানে বিরুদ্ধে চলে যায় সেই কারণে। কিন্তু গত সাত মাসে, উনি সাত মাসে পনেরো বছরের জঞ্জাল তৈরি করে এই দেশটাকে একটা যাকে বলে স্বর্গোদ্যান করে ফেলবে, সব কিছু সিস্টেমের মধ্যে নিয়ে আসবে, এই আশাটা করাটাই আমি মনে করি একটা গুনার কাজ, অকৃতজ্ঞতা। ফলে ওই দিক থেকে আমি এই যারা আসছেন তাদের প্রতি কৃতজ্ঞ। তারা যদি দায়িত্ব না নিতেন তাহলে কী করার ছিল? মানে যারা আসছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস <clears throat> যদি এখন একটা গ্যাড়াকলের মধ্যে পড়ে গেছেন, ইচ্ছা করলে উনি যেতে পারবেন বা অন্য কিছু করতেছে, কিন্তু উনি যদি ধরেন না আসতেন তাহলে আমরা কি করতাম? আমাদের বিকল্প এটা নিয়ে দেখবেন অনেক ঝামেলার সৃষ্টি হতো। ওনাকে যেভাবে সবাই মেনে নিয়েছে এভাবে তো অন্য কোনো লোক আসলে এভাবে মানত না। তো যার জন্য অ্যাট ফার্স্ট হলো যে আমি নিজে ব্যক্তিগতভাবে এখানে যারা যারা আছে তাদের প্রতি আমি কৃতজ্ঞ যে তারা দেশের হয়ে কাজ করার চেষ্টা করছেন। দ্বিতীয়ত, তারা এই কাজ করতে গিয়ে যদি নিজেদের রাজনৈতিক অভিলাষ, ব্যক্তিগত পছন্দ অপছন্দ মিলিয়ে ফেলেন, দেশের জন্য ক্ষতিকর হয়, আমি অবশ্যই সমালোচনা করব, কিন্তু আমার কৃতজ্ঞতা বোধটা কমবে না। এরপর হলো যে আমি নিজে যে শান্তির মধ্যে আছি, আমার যে মানসিক একটা প্রশান্তি, সেই প্রশান্তির জন্য তো আমি তাদের প্রতি খুব কৃতজ্ঞ। ফলে আমি মনে করি যে এই কথাটা দেশের সাধারণ মানুষও স্বীকার করতে হবে যে না, আমরা ভালো আছি অতীতের যে কোনো সময়ের চাইতে।
একটা সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা বা সমালোচনা আছে, সেটা হলো যে বর্তমান সরকারের সাথে যারা দায়িত্বশীল পদে প্রচুর পরিমাণে ডুয়েল সিটিজেন, বিদেশি নাগরিক, স্পেশালি ইউএস নাগরিক থাকা, এই বিষয়টাকে
এটা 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 একটা বোগাস কথাবার্তা। আমি মনে করি যে যার জন্ম বাংলাদেশে হয়েছে, বাংলাদেশে হয়েছে, মাটিতে হয়েছে, ওর এই মাটির টান, ও যে দেশের পাসপোর্টই তার থাকুক না কেন, বাংলাদেশের প্রতি তার একটা কমিটমেন্ট থাকে, বাংলাদেশের জন্য তার হৃদয় কাঁদে। এখন যে লোক আমেরিকাতে পাসপোর্ট আছে, আমেরিকাতে থাকে, ওখানে তো একটা কসমোপলিটন লাইফ সে লিড করে, তো সেটা বাদ দিয়ে বাংলাদেশের মশা মাসির দেশে আসছে, এটাকে আমি মনে করি যে এটাকে ছোটো করে দেখার কোনো কারণ নেই। আর এটা নিয়ে সমালোচনা করা হীনমন্যতা। এখন আমার মানে বাংলাদেশের বেশিরভাগ লোকই তো একটা আমেরিকান পাসপোর্ট পেলে সে তো মনে করবে একটা স্বর্গ পেলাম। তখন আমরা যারা পাই নেই তারা হয়তো এটা নিজেদের একটা ফ্রাস্ট্রেশন করতেছি। দ্বিতীয়ত হলো যে আমার কাউকে সমালোচনা করার অভ্যাস, কাউকে ছোট করার অভ্যাস, এজন্য আমি এই কাজ করছি। কিন্তু আমি যদি মনে করি যে ঠিক আছে, সে শুধু আমেরিকার পাসপোর্টধারী না, সে বাংলাদেশের জন্মই নেয়নি, একের পুরো উগান্ডার একজন নাগরিক, কিন্তু তিনি যদি বাংলাদেশের জন্য কাজ করতে চান, ধরেন আমাদের বাংলাদেশে ওই যে সিআরপি করেছেন একজন বিদেশি নাগরিক, তো এখন আপনি সিআর বাংলাদেশের ধরেন অনেক লেদু গেদু ধলা আছে, সারাদিন গাঁজা খেয়ে শুয়ে থাকে। আমি কি এখন তাকে গুরুত্বপূর্ণ মনে করবো না ওই যে ভ্যালোরি যিনি আছেন তিনি সিআরপি প্রতিষ্ঠা করেছেন তাকে সম্মান করব? কাজের উপর নির্ভর করবে। পাসপোর্ট হোক না কেন, বিদেশি হোক, যে হোক না কেন, আমাদের এই বাংলাদেশে অনেক বিদেশি নাগরিক আছেন যারা এদেশেই জন্মগ্রহণ করেননি, কিন্তু এদেশের জন্য তাদের যে কন্ট্রিবিউশন কিয়ামত পর্যন্ত থেকে যাবে। অনেক লোক আছে। ফলে যারা আসছে তাদের কর্মের উপরে নির্ভর করবে যে তারা আগামী দিনগুলোতে বাংলাদেশের মানুষের কতটা শ্রদ্ধার বিষয় থাকবেন।
মানে পাশাপাশি আমি বর্তমান সময়ের এই সাত আট মাসে আট মাসে বা নয় মাসে বড় রাজনৈতিক দল, বড় দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত, তাদের কর্মকাণ্ডের মূল্যায়ন।
না, এদের কর্মকাণ্ড ঠিকই আছে, কারণ সবাই তো ক্ষমতায় যেতে চায়। বিএনপির এখন যে সমস্যায় পড়েছে, বিএনপিকে মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে। প্রথমত সেই দু হাজার ছয় থেকে এখন পর্যন্ত বিরোধী দলে এই দলের কত বড় বড় নেতা মরে গেছে, অনেকের ব্যবসা বাণিজ্য শেষ, যৌবন শেষ, যারা আছে বেশিরভাগই প্রথম সারির যারা নেতা তাদের সবারই শরীর দুর্বল হয়ে গেছে, রোগ বালাইতে পরিপূর্ণ। তো এখানে একটা নির্বাচন হলে শতভাগ hundred and hundred percent B N P ক্ষমতায় আসবে। তো কেন এই জিনিসটা তো বেসিক্যালি আপনার সামনে আপনার পেট ভরা ক্ষুধা, সামনে পোলাও কোরমা রান্না হচ্ছে, আর আপনি ওখানে পোলাও কোরমা রেখে মধ্যে যদি বলেন খাবারটা একটু পরে দিই, একটু সংস্কার করে নাও, একটু সংস্কার করে নাও, মেজাজটা আপনার কেমন লাগবে? তো এখন বিএনপির এরকম অবস্থা যে সে দু হাজার ছয় সন থেকে ক্ষমতার বাইরে, তারা জানে ক্ষমতায় গেলে আরাম কি, মজা কি, পোলাও কোরমা খাওয়ার স্বাদটা কি, এটা তো বিএনপি জানে, জামাতও জানে। তো মধ্যে একটা ব্যারিয়ার দিয়ে রেখেছে, ফলে ওই ব্যারিয়ারটা তারা তুলে দিতে চাচ্ছে। এই গেল এক। দুই নম্বর হলো যে ক্ষমতায় যাওয়ার এখানে যেহেতু অপশন একটা, চেয়ার একটা, তো এখানে বিএনপি জামাত চিন্তা করছে বিএনপি যদি যায় তাহলে তো এখন জামাতের সহযোগিতা তার দরকার নেই। আবার জামাত চিন্তা করছে যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আমাদের প্রতি ওই আওয়ামী লীগের মতোই তারা আচরণ করবে। কাজেই এখানে যদি সে একটা কালক্ষেপণ করে টোটাল ক্ষমতার প্রক্রিয়াটাকে নিজেকে আরও গুরুত্বপূর্ণ করতে পারে তাহলে সে আরও ক্ষমতার লাভবান হতে পারে, ভাগিদার হতে পারে। তো এই জন্য আসলে রাজনীতির যে দোলাচল, টানা হেঁচড়া, এক পক্ষ আর এক পক্ষ ভাঙা গড়া, এগুলো খুব খুবই স্বাভাবিক এবং স্বাভাবিক কারণেই সব কিছু হচ্ছে এবং এগুলো আরও হবে, এটার মধ্যে ব্যতিক্রম কিছু বলার নেই আর কি। বা কেউ অন্যায় করছে বা তার এই কাজটা করা উচিত নয়, আমি এরকম দেখিনি। তাদের যা করার দরকার, যা করা উচিত ছিল সেটাই তারা করছে।
আগামী নির্বাচনে আওয়ামী লীগকে রাখা না রাখা নিয়ে একটা বিতর্ক আছে।
আওয়ামী লীগকে আওয়ামী লীগকে রাখা না রাখা, প্রথমত আওয়ামী লীগকে যদি আপনি পুরো বাদ দিতে পারেন আদর্শিকভাবে, এটা ভালো হয়। Because এই পনেরো বছরের যে মানে যে ভ্যাকুয়ামটা তৈরি হয়েছে, আদারওয়াইজ মানুষের মধ্যে কোনো পরিবর্তন আসবে না। কিন্তু সেটার জন্য আসলে একটা লং টার্ম দরকার।
মানে রাতারাতি এখন যদি এই ইউনূস সরকার ধরেন পাঁচ বছর থেকে গেল, কথার কথা, বা দশ বছর থেকে গেল, আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে হয় তাই এই ইউনূস সরকারকে যে কোনো ফর্মে পাঁচ বছর রাখতে হবে। কেননা এই যে আওয়ামী লীগের যে আদর্শটা, এই আদর্শটাকে উইন করার জন্য একটা ব্রিদিং টাইম দরকার। কিন্তু এখন যদি আপনি এক বছরের মধ্যে, ছয় মাসের মধ্যে, আঠারো মাসের মধ্যে নির্বাচন হয়ে যায়, আওয়ামী লীগকে নির্মূল করতে পারবেন না। আওয়ামী লীগ ফিরে আসবে আগের সাথে আরও বেশি শক্তি নিয়ে। এটাই বাস্তবতা। তাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেন বা না দেন, পলিটিক্যালি তার প্রেজেন্স থাকবে অনেক বেশি। Because BNP যখন মাঠে থাকবে, জামাত যখন মাঠে থাকবে, অন্য মানে তখন ওই প্রতিযোগিতা তাদেরকে পলিটিক্যালি পার্টির সাথে করতে হবে। সেখানে আওয়ামী লীগ ঘরে ঘরে আওয়ামী লীগ, আপনি কীভাবে সেটা উইন করবেন?
অর্থাৎ তাহলে আপনি কি নির্বাচনটাকে পাঁচ বছর পরে চাচ্ছেন?
না না, ওটা জানা, এটা হলো আমি কিছুই চাচ্ছি না, আমি কিছু চাচ্ছি না, এটা পুরোটাই হলো জনমতের উপর নির্ভর করবে। জনমত যদি মনে করে যে না, আওয়ামী লীগকে ছাড়াই আমরা এই দেশ চলবো, আওয়ামী লীগ পার্টিটা ব্যান্ড হোক, আমি তখন বললাম যে সেক্ষেত্রে তাকে এই সরকারকে একটা ব্রিদিং টাইম দিতে হবে। এই আদর্শটাকে শক্তি দিয়ে নয়, আদর্শটাকে আদর্শ দিয়ে, মতাদর্শকে মতাদর্শ দিয়ে, আইডিওলজিকে আইডিওলজি দিয়ে করতে হবে।
কিন্তু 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 আমরা তো দেখতে পাচ্ছি যে ধরেন আওয়ামী লীগকে ফ্যাসিবাদ কায়েমে যে যারা মানে ভূমিকা রেখেছিল তার মধ্যে অ্যাডমিনিস্ট্রেশন একটা অংশ, সেই অ্যাডমিনিস্ট্রেশন হুবহু একইভাবে রয়ে গেছে।
না, আপনি এটা আপনি এটা আওয়ামী লীগ
আবার যে যে ব্যবসায়ী যে গ্রুপগুলো যারা তাদেরকে ফাইন্যান্স করতো, সেই ফাইন্যান্স ফাইন্যান্সারদের সাথে আবার বর্তমান সরকারের নানা কাজে এই যে মানে বিভিন্ন কাজে পৃষ্ঠপোষকতা করতে একইভাবে দেখতে পাচ্ছি। তো তাহলে আপনি কোনটার উপরে ভরসা করে বলছেন যে পাঁচ বছর থাকলে এটা ই থাকবে?
না না আমি মূল ব্যাপার হলো এখন দেখে যে সোশ্যাল মিডিয়া তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধরেন আওয়ামী লীগের এখন যে রসায়নগুলো হয়েছে, অর্থাৎ তাদের একটা দালাল শ্রেণী আছে ব্যবসায়ী মহলে, সাংবাদিক মহলে, আমলা মহলে, মিলিটারি সার্ভিস, এটা তো এই কথাটা তো বলতে চাচ্ছি। কিন্তু এটা এখন সামাজিক মাধ্যমের কারণে ফেসবুকের কল্যাণে আঠারো কোটি মানুষের কাছে চলে গেছে। ঠিক সেম অবস্থা কিন্তু ওই দু হাজার ছয় সনে বিএনপি যখন পতন হয় তখনও সেম অবস্থা ছিল, কিন্তু তখন সামাজিক মাধ্যমটা এত শক্তিশালী না হওয়ার কারণে এই ঘটনাটা তখন এইভাবে জনমত তৈরি হয়নি। আবার এরশাদের যখন পতন হলো তখনও কিন্তু সেম ঘটনাই ছিল। এরশাদের এরকম একটা মানে এখনকার যে অবস্থা আওয়ামী লীগের, তখন এরশাদের একটা ব্যুরোক্রেসি ছিল এবং আরও শক্তিশালী। তার তো মানে জি টেন, তার দশজন বিখ্যাত সচিব ছিল, গ্লোবাল বিশ্বমানের, তার পত্রিকা ছিল, তার সাংবাদিক ছিল, সাহিত্যিক ছিল, কবি ছিল, বিশ্বমানের কবিরা তার বাংলাদেশে আসতেন। তো তার কি না ছিল, কিন্তু তার পতনের পরে এই যে এইভাবে আঠারো কোটি মানুষের মধ্যে এরশাদের বিরুদ্ধে যে ঘৃণাটা, যেটা এখন শেখ হাসিনার বিরুদ্ধে ছড়িয়ে দেওয়া যাচ্ছে, ওটা যায়নি, তখনও যায়নি, because তখন টেকনোলজিটা ওই পর্যায়ে ছিল না। কিন্তু এখন টেকনোলজির কারণে যেহেতু পুরো জিনিসটি চলে গেছে মানুষের কাছে, আবার এটার আবার হিতে বিপরীত হচ্ছে। যখনই শেখ হাসিনার বিরোধী এই প্রচারগুলো করা হচ্ছে, শেখ হাসিনার যা লোকজন আছেন তারাও আবার করছেন কি, অতীতের সেই কাহিনীগুলো, এরশাদের কাহিনীগুলো, তারপরে এসেছে বিএনপির সেই ব্যর্থতাগুলো, সেই জমানার জিনিসগুলো, সেগুলো আবার সামনে নিয়ে আসছেন। ইউনূসের বিরুদ্ধে অনেক জিনিস সামনে নিয়ে আসছেন। বলে এগুলো নিয়ে তো একটা রাধা চক্র কাজ চলছে এবং সবাই মানে এখন জনগণ তৈরি করছে যে যখনই শেখ হাসিনাকে আপনি তার একটা বাজে ছবি দিয়ে তাকে একটা ফ্যাসিবাদ বলে, তাকে একটা দালাল বলে পনেরো লক্ষ কোটি টাকা চুরি করেছেন, এই সমস্ত কথাগুলো আপনি ছেড়ে দিচ্ছেন, কিছু লোক হ্যাঁ খুব খারাপ, এই কাজ কেন করবে, ধরে আনবো, মারবো। আবার দেখা গেল যখন আওয়ামী লীগের একটা এরকম পেজ থেকে ওরকম আরেকটা কাউন্টার দিয়ে দেওয়া হলো, তখন আবার লোকজন বলছে তাই তো আওয়ামী লীগ এমন খারাপ কী করেছে, হ্যাঁ আওয়ামী লীগ তো এগুলো চুরি করেছে, তারপর তো পদ্মা সেতু করেছে, কিন্তু তারা তো চুরি করেছে, পদ্মা সেতু করতে পারেনি। আওয়ামী লীগ চুরি করেছে, তারপর তো সে একুশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ দিয়ে গেছে, কিন্তু তারা তো চুরি করেছে, এই ছত্রিশশো মেগাওয়াট বিদ্যুৎ দিয়ে যেতে পারেনি। তারা আওয়ামী লীগ চুরি করেছে, কিন্তু তারা তো এরকম কাজ কোনো করেনি। তো এই জিনিসগুলো মানুষ ভাবছে,
আচ্ছা, আরেকটা বিষয় এখন খুব জোরে সোরে আলোচনা হচ্ছে যে বাংলাদেশের মানে রাজনীতিতে বা অ্যাডমিনিস্ট্রেশন সব জায়গায় ভারতের একটা বড় প্রভাব। তো ভারত প্রশ্নে একটা মানে নতুন মীমাংসা যে এখানে
এটা সম্ভব না। বাংলাদেশের এই জায়গাতে ভারতের প্রভাব থাকবে, এটা থাকবে। এটা সেই আজ থেকে পাঁচ হাজার বছর আগে যখন মহাভারতের যুগ ছিল, তখন এই বাংলায় একজন রাজা ছিল, নাম Jagadatta, the first king of Bengal. এবং তিনি এই ভারতের ওখানে এখন যে হরিয়ানাতে, এই যে যখন যেখানে মহাভারতের যুদ্ধ হলো, তিনি তখন এই যে বাংলাদেশ থেকে ওদের পক্ষে যুদ্ধ করতে যেতে বাধ্য ছিলেন। অর্থাৎ তখনও বাংলা এই দিল্লির আন্ডারে ছিল। দিল্লির প্রভাব মুক্ত কখনোই বাংলাদেশ ছিল না, যেটা সম্ভব নয়, যেটা সম্ভব নয়। এখন এটা হলো যে ওদের প্রভাব থাকবে, আমাদেরও প্রভাব থাকবে, এই জন্য আমাদেরকে দক্ষতা অর্জন করতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে। একজন বাড়ি, বাড়ির পাশে ভারত একটা বিশাল রাষ্ট্র, তার সব কিছু অনেক বেশি, সেখানে আপনি তার সাথে ফাইট করার জন্য যদি আপনার বুদ্ধিমত্তা এবং চরিত্র, সাহস, শক্তি এবং সম্পদ না বাড়ান, আপনার তো ভূখণ্ড বাড়াতে পারবেন না, জনগণ আপনি তাদের মতো একশো তিরিশ কোটি বানাতে পারবেন না, কোনোদিন বানাতে পারবেন না। তাহলে আপনাকে কী করতে হবে, ওদের এক একজন মানুষের চাইতে আমাদের শ্রমশক্তিকে মোর কোয়ালিফাইড করতে হবে, এবং ওদের চাইতে আমাদের নগর কেন্দ্রিক যে সভ্যতা, সিঙ্গাপুরের মতো, হংকংয়ের মতো, ইভেন অন্য যে সকল নগর খুব দুবাইয়ের মতো, এরকমভাবে একটা নগর সভ্যতা আমাদের গড়ে তুলতে হবে। এবং এখন সারা পৃথিবী যে অর্থনৈতিক আধিপত্য, এই আধিপত্যে ঢাকা শক্তিশালী না হওয়া পর্যন্ত দিল্লির আধিপত্য মিলিটারি এবং পলিটিক্যাল ওয়েতে এবং ভৌগোলিক যে জিওগ্রাফিক্যাল যে তাদের যে আধিপত্য রয়েছে সেটাকে মোকাবেলা সম্ভব নয়, কেউ পারেনি। অনেক মহামানব আমাদের এখন যারা আছে, আমি যেমন বলি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি অমুক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি শেরে বাংলাকে ফজলুল হক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জিয়াউর রহমান, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বাস করেন এদের সাহস যোগ্যতা ঈশা খাঁর এটা মানে আঙ্গুলের সমানও ছিল না। এই বাংলা ঈশা খাঁ সম্রাট আকবরের সাথে যুদ্ধ করেছে, পারেনি।
এই বাংলাতে ফখরুদ্দিন মুবারক সাহেব ছিলেন, এই বাংলাতে আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন, মানে বিশ্ব গ্লোবাল পলিটিক্সে তারা এক একজন বীর ছিলেন, হিরো ছিলেন, কিন্তু দিলের আধিপত্যর বাইরে তারা যেতে পারেননি। খুব অল্প সময় তারা তারা থাকতে পেরেছেন। তো এই রিয়েলিটিটা মেনে অতীতে যে সমস্ত লোকজনকে, শশাঙ্ক যে কাজ করেছেন, আলাউদ্দিন হোসেন শাহ যে কাজ করেছেন, নুসরাত শাহ যে কাজ করেছেন, পরাগল খাঁ যে কাজ করেছেন, ওই কাজ করে তারা এই রাষ্ট্রটাকে শক্তিশালী করেছিলেন।
এই সরকারের কাছে ঠিক কি কতটুকু সংস্কার আপনি দেখতে চান এই সরকার?
এই সরকারের কাছে আমি আসলে কোনো সংস্কার চাই না। প্রথমত এই সরকার ইতিমধ্যে যেটা প্রমাণ করেছে, তারা তাদের যে ডে টু ডে ওয়ার্ক, দৈনন্দিন যে রাষ্ট্র পরিচালনার যে কর্মকাণ্ড, এখানে শেখ হাসিনা সরকারের যে দক্ষতা সেই তুলনায় টেন পার্সেন্টও তারা যেতে পারেনি দৈনন্দিন কর্ম। তা যেখানে আপনি আমাকে তিনবেলা খাবার দিতে পারছেন না, আর আপনি যদি কালকে বলেন যে তোমাকে আমি একটা হেলিকপ্টার কিনে দেবো আর একটা সুন্দর সেন্ট মার্টিন একটা রিসোর্ট বানিয়ে দেবো, ঢাকা থেকে তুমি ডেইলি হেলিকপ্টারে যাবা আর সেখানে রিসোর্টে বসে আরাম করে ফিরে আসবা, আপনার মেজাজটা কেমন গরম হবে? তো যেখানে একজন মানুষকে আপনি জীবনে নিরাপত্তা দিতে পারছেন না, যেখানে একজন পেঁয়াজ উৎপাদনকারী আত্মহত্যা করতে যায়, আপনি আলুর মূল্য দিতে পারছেন না, বাজার পনেরো দিনের জন্য আপনি পেঁয়াজের বাজার আলুর বাজার নিয়ন্ত্রণ করতে পারছেন না, পেঁয়াজের দাম কমে গেছে, আপনি মহা খুশি। অর্থাৎ দশ মানে পঞ্চাশ লাখ কৃষকের উৎপাদিত শ্রম আপনি সাধারণ মানুষকে দিচ্ছেন, তাদের ঘাম শ্রম বিনামূল্যে দিয়ে দেওয়ার পর আপনি বলছেন এটা আপনার সফলতা। আবার এই যে এখন পেঁয়াজের দাম বেড়ে গেছে, আলুর দাম বেড়ে গেছে, আপনি এটা বন্ধ করতে পারছেন না। তো যেখানে আপনি দৈনন্দিন কর্মে সফলতা পাচ্ছেন না, সেখানে আপনি আমাকে সংস্কার সাধন করবেন, বিরাট একটা আব্রাহাম লিঙ্কন বা হয়ে যাবেন, আপনি জন এফ কেনেডি হয়ে যাবেন, এই জিনিসগুলো সবাই আশা করলে আমি অন্তত আশা করি না এই সরকারের কাছ থেকে। ফলে এদের
আপনি আপনি ব্যবসায়ী যেহেতু, ব্যবসা নিয়ে একটা প্রশ্ন করতে চাই। দেশের অর্থনৈতিক অবস্থা বা ব্যবসা বাণিজ্যের অবস্থা আপনি কিরকম দেখেন? এই এই
না, প্রথমত সরকারের পক্ষ থেকে যে ধরনের সুযোগ, আমি তো বললাম যেটা আওয়ামী লীগ জমানাতে এটা অনেকটা স্টপ হয়ে গিয়েছিল, ওটা এখন আরও প্রকট, আরও প্রকট। এখন যারা ব্যবসা বাণিজ্য করছে এরা নিজেদের যোগ্যতা বলে যতটুকু করা সম্ভব তারা সেটা করে যাচ্ছে, এখানে সরকারের কোনো ভূমিকা নেই। বরং এখন যে সকল ক্ষত তৈরি হয়েছে সে সকল ক্ষতের কারণে, যেমন ধরেন এখন ভারতের সাথে ট্রানজিট বন্ধ হয়ে গেল, সরকার নিজ মুখে স্বীকার করেছে যে ভারতের সাতত্রিশটি দেশে যেত, মানে বাংলাদেশের পণ্য ভারতের বন্দর ব্যবহার করে, এবং এখান থেকে আপনি দুই হাজার কোটি টাকা আমাদের লস হচ্ছে এই মুহূর্তে, শুধুমাত্র এই সিদ্ধান্ত। তাহলে আপনি চিন্তা করেন যে এই যে ট্রানজিট নিয়ে শেখ হাসিনাকে আমরা যে দোষারোপ করেছি যে সে ভারতকে ট্রানজিট দিয়েছে, এখন সরকার বলুক যে আমরা ভারতের ট্রানজিট বন্ধ করে দেওয়ার পরে ভারতের চার হাজার কোটি টাকা লস হচ্ছে, সেটা তো বলতে পারছে না। তাহলে দেখেন আলটিমেটলি সরকার যা কিছু করছে শেখ হাসিনাকে আরও তারা গ্লোরিফাই করছে।
এই যে একটা ট্রানজিট শেখ হাসিনা যে আদায় করে নিয়েছিল ভারতের কাছ থেকে, এটা তো আমরা জানতাম না, এটা আমরা এখন জানছি। এবং সেই ট্রানজিট ভারত বন্ধ করে দেওয়ার কারণে সরকার স্বীকার করছে তাদের দুই হাজার কোটি টাকা লস হচ্ছে। তো বাংলাদেশের ব্যবসা বাণিজ্য খুব খারাপ, তার মধ্যে যদি দুই হাজার কোটি টাকা লস হয়, যদি ব্যবসা বাণিজ্য খুব বেশি হতো মিনিমাম পাঁচ ছয় হাজার কোটি টাকা লস হতো। তা বছরে শুধু ট্রানজিট থেকে, ভারতের ট্রানজিট থেকে আমরা যদি পাঁচ হাজার কোটি টাকা লাভবান হতাম শেখ হাসিনার জমানাতে ভারতের সাথে বন্ধুত্বের কারণে, সেটা যে আমরা বঞ্চিত হয়েছি, এটা এই সরকার কীভাবে সামাল দেবে? আমরা ভিসা পাচ্ছি না। এই কয়দিনে চিকিৎসা, আমাদের স্বাস্থ্যের যে যারা মধ্যবিত্ত শ্রেণী ভারতে গিয়ে চিকিৎসা করাতেন, ভারত থেকে যারা ব্যবসা বাণিজ্য করে এনে যে গুলিস্তান বিভিন্ন জায়গাতে অন্ততপক্ষে কয়েক লাখ লোক মাল সামগ্রী নেয়, এরা বেচা কেনা করে তাদের পরিবার চালাতেন, তাদের অবস্থা কি আমরা একবার খোঁজ নিয়েছি? এই যে আমাদের খাদ্যপণ্য থেকে যা কিছু আছে পুরো ট্রেড অ্যান্ড কমার্সের উপরে একটা রীতিমতো গজব নাজিল হয়েছে ভারত কেন্দ্রিক। এখন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আমরা পাকিস্তান থেকে আনবো। আরে বাবা, পাকিস্তান থেকে আনবেন, প্রাইস তো দেখতে হবে, ট্রান্সশিপমেন্ট দেখতে হবে, শিপমেন্ট দেখতে হবে। এই জিনিসগুলো তো তারা, এই জিনিসগুলো তো অনেক সময় এটা সম্ভব না। আপনার চায়না থেকে এটা সম্ভব না। আমাদের দেশে যে প্রোডাক্টগুলো ভারতের সাথে অ্যাড হয়ে গেছে, এই যে এখন সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, এটা একেবারে ডোনাল্ড ট্রাম্পের মতো একটা মারাত্মক বিপদ হবে। ভারত থেকে সুতা আমদানি বন্ধ। ভারত থেকে সুতা আমদানি বন্ধ হওয়া মানে আপনি ভারতীয় তুলা এবং এই যে যে সুতা যেটা আসছে, এটার চাইতে যদি আপনি আমাদের যে তুলা আসে আমেরিকা থেকে, রাশিয়া থেকে, পাকিস্তান থেকে, ইজিপ্ট থেকে, তো এই সকল তুলার অন অ্যাভারেজ মূল্য, তুলার মূল্য হলো সিক্সটি পার্সেন্ট বেশি। তা সিক্সটি পার্সেন্ট তুলার মূল্য, আর যদি ইয়ার্ন আনি, সেখান থেকে সুতা আনি, সেটার মূল্য এইট্টি পার্সেন্ট বেশি ভারতীয়। এখন এইট্টি পার্সেন্ট শুধুমাত্র যদি ভ্যালু হয়, তাহলে আপনি যে শার্টটা পরতেছেন, এক্সপোর্ট করতেছেন, এটার উপর কী পরিমাণ নেতিবাচক অবস্থা পড়বে, can you imagine? আচ্ছা সে সরকার বা বাবা দেখা দিলাম ভারতের সঙ্গে, ভারত আমার ট্রানজিট বন্ধ করে দিয়েছে, আমি তোমার সুতাই আনবো না, তুমি আমাকে গালি দিছো, আমি ভাতই খাবো না আজকে সারাদিন। তো এইরকম একটা অবস্থা তারা তৈরি করে ফেলেছে।
সর্বশেষ প্রশ্ন আমার, নির্বাচন কবে নাগাদ হওয়া উচিত বলে আপনি বা কতদিনে হওয়া উচিত বলে আপনি মনে করেন?
প্রথমত এখন আসলে নির্বাচন হওয়ার মতো কখন হওয়া উচিত অনুচিত আমি এটা বুঝতে পারছি না, কিন্তু আমার কাছে মনে হলো যে সরকার যখন আসছেন আগস্টে, যদি ওই দিন তিন চার মাসের মধ্যে নির্বাচন দিয়ে দিত, তাহলে এখন যে সমস্যাগুলো হয়েছে এই সমস্যা একটাও হতো না। এখন বর্তমানে যে সমস্যাটা যেহেতু হয়ে গেছে, সমস্যাগুলো নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নির্বাচন সম্ভব না। আগে সমস্যা নিষ্পত্তি, এখন সেই সমস্যাগুলো অনেক ক্রিটিক্যাল হয়ে পড়েছে। এইগুলো ছাড়া নির্বাচনের দিকে যাওয়া মানে একটা নতুন সংঘাত তৈরি হয়ে যাবে। কখনো কখনো ধরেন আপনি একটা ছোট ফোড়া হলো, আপনি সেই ফোড়াটা কেটে ফেলতে পারতেন, কিন্তু ওটাকে আপনি লালন পালন করতে করতে ক্যান্সারে আপনি রূপান্তরিত করে ফেললেন। ফলে আপনাকে কি হবে? আপনাকে পুরো থেরাপি দিতে হবে, সারা দেহ থেকে ক্যান্সার অপসারণ করতে হবে, আদার will die. And গত সাত মাসে অন্ততপক্ষে এক হাজার নতুন সমস্যা আমাদের প্রত্যন্ত অঞ্চলের দেশ থেকে বিদেশে, প্রশাসন থেকে কোর্ট কাছারিতে, কোর্ট কাছারি থেকে জনজীবনে, জনজীবন থেকে অর্থনীতিতে হয়ে আসছে, যেটা ওই প্রথম তিন মাসে ছিল না। এখন এই সমস্যাগুলো এত বেশি যে এই নির্বাচনের চাইতে এই সমস্যাগুলো আগে সমাধান করা জরুরি দরকার। ফলে আমি এখন এই মুহূর্তে কোনো টাইম ফ্রেম
এই সমাধান করতে গেলে এই সমস্যা আরো বাড়বে না তার গ্যারান্টি কি?
বাড়বে যদি আপনি নির্বোধভাবে পরিচালনা করেন, জিদাজিদি করেন, আর কমে যাবে আপনি যদি লিবারেল হন, লয়াল হন, আপনি সবার কথা শুনেন এবং আপনি যদি সিদ্ধান্ত নিতে পারেন, if you are good negotiator, তাহলে সমস্যাগুলো তো পলিটিক্যাল, মানে এখন যে প্রবলেমগুলো পলিটিক্যাল, আর পলিটিক্যাল ঐক্যমত্য তৈরি হয়ে গেলে আইন শৃঙ্খলা এটা আসলে এক ঘন্টার ব্যাপার, এক এক ঘন্টার ব্যাপার, জাস্ট এক ঘন্টায় পলিটিক্যাল নামে ঠান্ডা করে দিতে পারবেন।
তো আপনি ডিসেম্বর বা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে কোনো ইলেকশন দেখছেন না?
আমার এই অবস্থাতে ডিসেম্বর, জানুয়ারি বা আগামী এক দুই বছরের মধ্যে আমি ইলেকশন দেখছি না, আমার কাছে মনে হচ্ছে না।
ধন্যবাদ জনাব গোলাম মাওলা রনি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।